সো গাইস, আমি আবার এই গ্রামের আমার দাদুর বাড়ি। তা আগে দুবার ভিডিও বানাতে পারিনি, তাই এবার একটা বানাচ্ছি।
ও দাদু, আমারে বসাইয়ে দিয়ে যাও।
এ দেখেন আমার বোন। এবারে দাদুর আবার কিছু বসাই দিয়ে যাচ্ছে। আমার দিনটাই খারাপ আজকে। আমি যেই এমনি গেলাম সেই এমনি এতটাই ডাকলাম ডাকলাম ডাকলাম, তাও আসে না। আরে এনে আমি একটু দূর এসে এর একটু বসে পারিনি, আর এ এসে দুধ খাতে শুরু করে দিছে। এই নে ক্যামেরায় কিছু ক,
ডাকতে তো তোরা কেউ ডাকে চলো, কেউ ছাড়াও কন্যে
হ্যালো গাইস, ক লাইক করো, লাইক করো, কও জোরে কও,
যেন দাঁড়ায় এদিকে
করছে না। কিন্তু বন্ধুরা আপনারা লাইক কিন্তু করবেন, আর যদি নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকাল কি করা যায় তাই তো ভাবতেছি, না খাবো ভাইলাম, বুদ্ধি পাইছি।
ও
আমাদের ডিম ভাজা মানে দুর্নীতি করে খাও খাচ্ছি।
আজকে আমি দুধ না দেবো। এই কি করছে যাইছে,
আচ্ছা আমু ডিম ভাজে দুর্নাতি করে খাও।
উইয়া তোর ঘুষি মারিছি, ইয়া দেখছেন আমার বুদ্ধি, এক ঘুষি মারালাম দিয়েছি।
যাবে
প্রায় 1 মিনিট পরে আমি পারলাম দুধ না দুধ না। এখন খাতি ও ও ও
আরে এমন কোনো দিন আছে শুধু না বিয়েলে বাইরে বাথরুম
ওরে না, 1 মিনিট না তো, এ তো 2 মিনিট।
বউটা কি কাজ নাই, চল কাজ কথা কয় এত চালি লাগে।
4 3 2 হ্যাঁ 2 মিনিট হয়ে গেছে। তাই 2 মিনিট পরে আমি দুধ না, আর এবারে 3 মিনিট হয়েছে এদিকে আমি দুধ না নামবো না।
আমি
আরে এটা পুরো রিয়াল টাইপের নয়, তার জন্য আমার কাটা কাটা কিন্তু একটু হবেই।
পা বলতে লেবু দাও
এই যে 3 মিনিট হয়ে গেছে বলে মুন্ডে চলে গেছে।
বাড়ি তলে বসো
এবার আবার আমার কলে বসতে হবে। আজকাল আমার দিনটাই ভালো নয়। দেখেন কেন কুকুরি দরজা উঠেই কোন গেছে বড় গেল
গেল।
সব কি আরে দেখেছে এরে ধরে কি লতিস সারে ওরে ধরে কি আর বছর আমি একেবারে কুচি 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 করে খালে দিয়ে দেবো। আপনারা ভাবতেছেন যে আমি MSM এর ই করতেছি কেন, কারণ MSM ID হলাম যে আমার মামা। যদি আপনারা আমরা সাবস্ক্রাইব করুন তাই সার্চ দেন MSM entertainment BD ইগলের ছবি।